খানিক আগে একজন এসে বলল যে আমি অমুকের লোক, আমি চিনি তাকে। তারা যা যা মাল নিয়েছে হাফের বেশি খেলো, হাফের বেশি খাওয়ার পর সব মাল পচা লাগলো। ও বলতো এমনি হারামে খাবে, এমনি দিতাম। ওইদিকে ঘোরাও দাদার দিকে। দাদা, গন্ধরাজ চিকেন ভালো ছিল? টেস্ট আছে? গন্ধ আছে? বলুন না, পচা গন্ধ বলুন, পচা আছে বলুন।
না, পচা না, ভালো।
খানিক আগে একজন এসে বলল যে আমি অমুকের লোক, আমি চিনি তাকে। তারা যা যা মাল নিয়েছে হাফের বেশি খেলো, হাফের বেশি খাওয়ার পর সব মাল পচা লাগলো। ও বলতো এমনি হারামে খাবে, এমনি দিতাম। আমরা দোকানদাররা বাজে, বিনা পয়সা খাওয়াতাম।
আর ফিশ ফ্রাইটা কি বলেছে দাদা? Fish fry.
Fish ফ্রাইটা পচা গন্ধ, ভেটকি মাছ তো খাইনি মনে হচ্ছে। বলো স্যার।
দক্ষিণের খাবার এত খারাপ হয়েছে, চেটে পুটে খেয়ে নিল, তারপরে বলছে খারাপ।
এটা তো প্র্যাকটিস। সবসময় দোকানদাররা খারাপ খাওয়ায়, খারাপ করে। কিছু কাস্টমার খারাপও আছে, বেশ কিছু কাস্টমার ভালোও আছে। বোঝা গেল?